গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি আর বিন্দাস আছি। সারা রাত্রি ধরে বৃষ্টি হচ্ছে, আর সকাল থেকে কি রান্না করব জানি না। তোমাদের দাদাভাইও সকাল সকাল অফিসে বেরিয়ে গেছে, আমার বাবিও বেরিয়ে গেছে। দেখা যাক কি করি। আর আজকে সারাদিন আমি কি কি করছি এই বৃষ্টি ভেজা সকালে, তারই একটা ছোট্ট ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর যারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটি টুক করে বাজিয়ে দিও, নাহলে কেউই আমাদের ভিডিওগুলো দেখতে পারবে না। অবশ্যই ভিডিওগুলি স্কিপ না করে দেখতে থাকো।
তো ফ্রিজ খুলে দেখি কুদরিও আছে আর মাছও আছে। দেখা যাক, মাছটা টিফিন বক্সেই রেখেছিলাম, একটু নর্মালে আসুক, ততক্ষণে একটুখানি কুদরিটা রান্না করে নিই, কারণ বাজার যাওয়া পসিবল নয় যেহেতু খুবই বৃষ্টি হচ্ছে। তো মামনিকে আর পাঠাইনি, এমনিতেও মামনির শরীরটা ভালো নেই। তো কুদরি জানি অনেকে পছন্দ করে না, কিন্তু এরকম করে যদি তোমরা খাও বেশ ভালো লাগবে। একটু তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে কুদরিটাকে একটু ভাপিয়ে নিলে নুন হলুদ দিয়ে, তারপর একটু হালকা ভাজা ভাজা করে একটু সর্ষে পোস্ত বাদাম বাটা চালমগজ বাটা দিয়ে করলে ভালো লাগে। ঠিক যেরকম পটল পোস্ত খেতে লাগে ঠিক সেরকম, যে সেরকম হালকা এরকম ভাজা ভাজা করে লাস্টে ওই সর্ষে পোস্ত যেটা হয় সেই মিক্স আপটা ওর মধ্যে দিয়ে নামানোর আগে একটু কাঁচা তেল দিলে আরও ভালো লাগে গরম ভাতের সাথে। অনেকে রুটি দিয়ে খেতেও ভালোবাসে, আমার মামনি আবার একটু রেখেও দেয় অনেক সময় রুটি দিয়ে খাওয়ার জন্য। একদিকে কুদরি করছি আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই আসার সময় হয়েছে, আজকে একটু বেশি মর্নিংয়ে চলে গেছে, সাতটা সাড়ে সাতটার দিক করে, তাড়াতাড়ি চলে আসবে। এই পোস্ত সর্ষের বাটাটা দিয়ে দিলে ভালো লাগে খেতে। দিয়ে একটু ঢাকা দিয়ে মজে যাবে, তেল বেরাবে, তারপর নামিয়ে নিতে হবে। নামানোর আগে একটু মিষ্টি অ্যাড করলে ভালো লাগে, নুন মিষ্টি সমান সমান মাত্রায় হলে ভালো লাগবে খেতে। একটু ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখো ঢাকা খোলার পরে কত সুন্দর তেল বেরিয়েছে, ঠিক যেরকম পটল পোস্ত খেতে লাগে সেরকম। এটা একটা বেশ নতুনত্ব, অনেকে পারে না এরকম করে রান্না করতে, অনেকে ভাজা খায়, কিন্তু এরকম করে খেতে বেশ ভালো লাগে। আমার কুদরি রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার মাছটা করব। মাছও বেশি ছিল না, যেহেতু বাজারে যাওয়ার কেউ লোক ছিল না, আজকে বৃষ্টির ওয়েদার, তো মামনি এই পোনা মাছ খেতে খুব একটা পছন্দ করে না। এই দু পিসের মতনই ছিল, তোমাদের দাদা ভাইয়ের জন্য করে দিচ্ছি, আমরা খাওয়ার সময় একটু ডিম ভেজে নেব। তো ও মাছও সেরকম খাবে না, দু পিসও, ওই আমি এক পিস ও এক পিস খেয়ে নেবো। আর মামনির জন্য খাওয়ার সময় গরম গরম ডিম ভাজা করে দেবো, মামনি ডিম ভাজা খেতে ভালোবাসে। মাছটা সেরকম কিছু রান্না করছি না, একটু ওই কালিয়া টাইপের করছি, আদা জিরে পেঁয়াজ রসুন পেস্ট করে টমেটো দিয়ে একটু মাখো মাখো করে নামিয়ে নেব কষা কষা করে, কারণ তোমাদের দাদাভাই ঝোল খেতে একদম পছন্দ করে না, একটু এই মাখো মাখো খেতেই ভালোবাসে। এই রান্না কমপ্লিট হয়ে গেলে, সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো বলে ছাদে একদমই যেতে পারিনি জামা কাপড়গুলো দিতে। এই মামনি আমি দুজনে মিলেই যাব। রান্না টান্না হয়ে গেলে বাসন মেজে পরিষ্কার হয়ে দেন একটু ছাদে যাব। একটু হালকা রোদ্রুর উঠেছে, একটু পরে চলেও আসবে।
ছাদে যাবো জামা কাপড় নিতে আমরা দুজনে মিলে। কি করি মামনি, একটু হাই করে দাও সবাইকে।
হ্যাঁ, মামুনির যা। হ্যাঁ, হ্যালো, হাই।
আমাদের ঘন্টার কাছে চলে এসেছি, তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দের ভাগনা ঘন্টা বাবু। কেমন আছিস বলে দে, হ্যালো করে দে একটু।
হাই হাই, কেমন আছো?
তোমাদের দাদাভাই স্নান করে চলে এসেছে, এবারে খেতে দেবো সেই কুদরি পোস্ত, আমটকের ডাল আর মাছের কালিয়া। কুদরিও খাবে না, মাছের কালিয়া আর ডাল দিয়েই খাবে, আর আলু ভাজা করে দেবো একটুখানি, ব্যাস।